আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব SSC মানে খাতা দেখা নিয়ে। ওকে, SSC খাতা যদি তোমার হচ্ছে ওই যে টিকটকারদের দেখানো হচ্ছিল বা তোমার হচ্ছে স্টুডেন্টদের দেখানো হচ্ছিল, ওই বিষয়ের একটা টপিক। এখানে বলা হয়েছে যে কোনো শিক্ষক তার স্ত্রী, সন্তান, শিক্ষার্থীদের দিয়ে ওকে যদি খাতা দেখায় তাহলে তার জেল পর্যন্ত হতে পারে। ওকে, এবং অনেকেই কিন্তু হচ্ছে তোমার <clears throat> jail হয়েছে এই পর্যন্ত। সেটা নিয়ে আজ টোটাল মানে ভিডিওতে আলোচনা করবো, ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবা। এখানে প্রথমে আমি তোমাদেরকে হচ্ছে বলে দিতে যাচ্ছি যে খবরটা নিয়ে, ঠিক আছে? <clears throat> এখানে একটা জিনিস খেয়াল করো, আমি তোমাদেরকে একটু দেখাই যে এইটা হচ্ছে তোমার হচ্ছে 12ই মে, অর্থাৎ আজ, ঠিক আছে, 12ই মে 2025-এর হচ্ছে একটা খবর। আর বলা হয়েছে যে কোনো শিক্ষক তার স্ত্রী, সন্তান, শিক্ষার্থীদের দিয়ে SSC র খাতা দেখালে জেল হবে, ঠিক আছে? এই বিষয়ে দেখো, এই খবরটা কিন্তু 6 থেকে 7 তারিখেও একবার প্রকাশিত হয়েছিল, আজকে আবার হয়েছে, এই জন্য ভিডিও আবার বানাতে হচ্ছে তোমাদের জন্য। দেখো যে এখানে বলা হয়েছে যে SSC ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার খাতা অনেক সময় স্কুল বা কলেজের শিক্ষার্থীদের দিয়ে মূল্যায়ন করা হয়, ঠিক আছে? শিক্ষকদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসছে। অনেকেই আবার পরিবারের সদস্য যেমন স্ত্রী, সন্তান, ভাই, বোন দিয়ে খাতা দেখায়, ঠিক আছে? এগুলো কোনোভাবেই করা যাবে না। তারা শিক্ষার্থীদের নম্বর দেয়। আইনগতভাবে এ ধরনের কাজ অবৈধ এবং কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেউ এ ধরনের কাজ করলে বা করার চেষ্টা করলে সেই শিক্ষককে 2 বছরের কারাদণ্ড। আমি আবার বলতেছি, যদি কোনো শিক্ষক তোমাদের এই যে তোমাদের SSC র যে খাতা, তাই না, সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হোক না কেন, যদি কোনো মানে অন্য কাউকে দিয়ে দেখায় তাহলে তার 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, ঠিক আছে? 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে বলে সতর্ক করা হয়েছে শিক্ষা বোর্ড। এখানে একটা জিনিস আমি বলে দিতে চাই যে তোমার এইটা একেবারে মানে নির্মূল করা যাবে না, ঠিক আছে? একেবারে নির্মূল করা যাবে না, কিন্তু অনেকাংশেই কমে আসবে। সুতরাং এইটাই ভালো। আর আস্তে আস্তে এটা একদম জিরোর কাছাকাছি চলে আসবে। বাট একবারেই যে হচ্ছে একটা নোটিশ দিলাম আর সবাই হচ্ছে খাতা মানে অন্যদের দেখাবে না, এরকম কিন্তু হবে না, ঠিক আছে? কিন্তু আগের তুলনায় একটু কম হবে এবার। আরও অনেক কিছুই এখানে লেখা আছে, তোমরা দেখে নিও। আর একটা বিষয় আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই এই টপিকের ওপর, যে <clears throat> তোমার খাতা সে যেই দেখুক না কেন, তোমার যদি সঠিক লেখা থাকে, ঠিক আছে, তোমার যদি সঠিক লেখা থাকে, অ্যান্সার যদি সঠিক হয় তাহলে তুমি মার্ক পাবা। সে তোমার খাতা যেই দেখুক না কেন। তোমরা অনেকেই ভয় পাও যে ভাইয়া যদি অন্য কেউ খাতা দেখে তাহলে তো আমাদের মার্ক দিবে না, ফেল করাই দিবে, হ্যান ত্যান হাবি যাবি, এসব দরকার নেই। কোনোভাবেই তোমাকে যদি তুমি সঠিক লেখো এবং যদি তোমার পরে খাতা কল করে তুমি পাও, সাপোজ তুমি এমনভাবে পরীক্ষা দিয়েছো যে তুমি 90+ পাবা, বাট তুমি পাইছো হচ্ছে দেখা গেলো যে 75, এখন তুমি খাতা কল করবা। এবার খাতা কল করার পরে যদি তুমি দেখো যে তোমার রাইট মানে অ্যান্সার সঠিক আছে বাট তোমার খাতায় মার্ক দেওয়া হয়নি, তাহলে কিন্তু ওই যে শিক্ষক তোমার খাতা দেখছে বা যার আন্ডারে খাতা দেখা হয়েছে তার কিন্তু চাকরি থাকবে না। এই জন্য তোমার এই জিনিসটা খুব মানে তারা হচ্ছে একটু নজরদারিতে রাখছে। সুতরাং আমার মনে হয় না যে এবার আহামরি কোনো সমস্যা হবে, আর তোমাদের রেজাল্ট একেবারে সুষ্ঠুভাবেই দেওয়া হবে, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে এই আপডেটটা যদি পাইতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি ইনশাল্লাহ এই টপিকের উপর একটা ভিডিও বানিয়ে দেবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।